আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করছি আপনাদের মাঝে, কুরআনুল কারিমের ছোট্ট একটা আয়াতে কারিমা তেলাওয়াত করছি, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকে ছোট্ট একটা হাদিস আপনাদের মাঝে পেশ করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি তৌফিক দেন, কোরআন এবং হাদিসকে সামনে রেখে কিছু কথা বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা জানে আর যারা জানে না তারা কি কখনো সমান হতে পারে নাকি? যারা জানে আর যারা জানে না তারা কি কখনো সমান হতে পারে? এটা কোন বিষয়ে? দুনিয়ার মধ্যে কিভাবে মানুষ বড় লোক হইতে পারবে, কোটি কোটি টাকার উপার্জন করতে পারবে, কিভাবে কম্পিউটার বানাইবে, কিভাবে বিল্ডিং বানাইবে, কিভাবে পাইলট হবে, ডক্টর হবে, ইঞ্জিনিয়ার হবে, এই বিষয় নাকি? দুনিয়ার মধ্যে কিভাবে হাজার হাজার কোটি টাকার মালিক হইবা, এই জন্যে না, এই জন্যে না। আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গাম্বরকে দুনিয়ার মধ্যে পাঠাইলেন। আখিরি জামানার পয়গাম্বর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গাম্বরকে যে ইলম দান করেছেন, যে কোরআন দান করেছেন, যে হাদিসের জ্ঞান দান করেছেন, দুনিয়ার কোনো জ্ঞান না রে বান্দা, দুনিয়ার কোনো বিদ্যা না। আল্লাহ রব্বুল আলামিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে জ্ঞান দান করেছেন, ইলম দান করেছেন, আসমানি কিতাব কুরআনুল কারীম দান করেছেন, ওই এলেম যার ভিতরে আছে আর যার ভিতরে ওই এলেম নাই, তারা কখনো সমান হতে পারে না। বুঝতে পেরেছেন? কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। যারা জানে আর যারা জানে না তারা তো কখনোই সমান হতে পারে না। দুনিয়ার মধ্যে একজন ব্যক্তি হাজার হাজার কোটি টাকার মালিক হয়েছে, 10টা গার্মেন্টস মিল ফ্যাক্টরি আছে, সেই ব্যক্তি ততক্ষণ পর্যন্ত সফলতা অর্জন করতে পারবে না যতক্ষণ পর্যন্ত সে ইমানদার না হবে, সে নিজে চলার মতো এলেম অর্জন না করবে, ততক্ষণ পর্যন্ত সে কিনা মানুষই হতে পারবে না। কারণ আল্লাহ তাআলা বলছেন, উলাইকা কাল আনআম বাল হুম আদল, চতুষ্পায়ে জন্তুর থেকেও নিকৃষ্ট কিছু মানুষ। কাদেরকে বলা হয়েছে? ওই সমস্ত মানুষদেরকে যারা পৃথিবীতে আসার পর আল্লাহ এবং আল্লাহর রাসূলকে অনুসরণ করে না, আল্লাহর উপর ঈমান আনে না, তাদেরকেই বলা হয়েছে। আর যাদের ভিতরে ঈমান নাই তাদের চলন ধরন হুবহু পশুর মতো।
ঠিক কিনা? যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তার চেহারার দিকে তাকাইবেন, আর যে ব্যক্তি মনে করেন যে নাফরমানি করে, মদ, গাঁজা, বিভিন্ন নেশা, মানুষের উপর জুলুম করে, তার চেহারার দিকে তাকাইবেন, কেমন দেখা যায়? মানুষদেরকে আল্লাহ সর্বশ্রেষ্ঠ হিসাবে সৃষ্টি করেছেন। কেন? আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ মানুষদেরকে ইবাদত করার জন্য সৃষ্টি করেছি। ওয়ামা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, একমাত্র ইবাদত করার জন্য আমি সৃষ্টি করেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই দুনিয়ার মধ্যে আমি মানুষদেরকে পাঠাইলাম, আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। দুনিয়ার মধ্যে আমি মানুষদেরকে পাঠাইলাম, কে ভালো আমল করবা আর কে খারাপ আমল করবা, এটাকে পার্থক্য করার জন্যই দুনিয়ার মধ্যে মানুষদেরকে আমি পাঠাইলাম। দুনিয়ার মধ্যে মানুষদেরকে আল্লাহ ইচ্ছা শক্তি দান করেছেন। দুনিয়ার মধ্যে মানুষদেরকে আল্লাহ ইচ্ছা শক্তি দিয়েছেন, ফেরেশতাদের কোনো ইচ্ছা শক্তি নাই। ফেরেশতারা চাইলেও কোনো গুনাহ করতে পারবে না। করতে পারবে নাকি? একজন মানুষকে রব্বুল আলামিন ইচ্ছা শক্তি দিয়া দুনিয়ার মধ্যে পাঠাইলেন। মানুষ ইচ্ছা করলে নেক আমল করতে পারবে, ইচ্ছা করলে মানুষ গুনার কাজও করতে পারবে, ইচ্ছা করলে মানুষ এই হাত দ্বারা ভালো ভালো কাজ করতে পারবে, সেই শক্তিও মানুষদেরকে দিয়েছেন। ইচ্ছা করলে মানুষ ওয়াজ মাহফিলে বসতে পারবে, ইচ্ছা করলে মানুষ যাত্রার প্যান্ডেলেও বসতে পারবে। কথা বলেন ঠিক কিনা? মানুষদেরকে ইচ্ছা শক্তি দিয়েছে, মানুষের হিসাব নেওয়া হবে, ফেরেশতাদের কোনো হিসাব নেই, ফেরেশতাদের কোনো জান্নাত জাহান্নাম নেই। তাদেরকে আল্লাহ এমনভাবে সৃষ্টি করছে, যেই ফেরেশতাদেরকে কথার কথা, এই আসমান যে দেখতেছেন অবশ্যই ফেরেশতা দিয়ে বেষ্টন করা, চতুর্দিক দিয়ে খুঁটিবিহীন, আল্লাহ ফেরেশতা দিয়ে হেফাজত করছে। এই পাহাড়গুলাকেও ফেরেশতা দিয়ে হেফাজত করছে যেন লাড়াচাড়া না করতে পারে। পাহাড়গুলা যদি নড়ে ওঠে, এই পৃথিবীটা একদম মাটির নিচে তলদেশে চলে যাবে। এই জমিনটা দেখতেছেন, এটা একটা সাগরের ফেনা, আর আমরা এই মাটির তলে, মাটির নিচে একটা বিশাল সমুদ্র আছে যার কোনো কুল কিনারা নাই। আর এই জমিনটা যে দেখেন মাটি, এটা একটা ফেনা, এটা একটা কি সাগরের মধ্যে যে ফেনা ওটা এরকম একটা ফেনা। এই ফেনাটাকে আল্লাহ রাব্বুল আলামিন পাহাড় দিয়া প্যারাক বানাইছেন চতুর্দিক দিয়া, বাংলাদেশের মধ্যে, পুরা দেশের মধ্যে, অন্য অন্য রাষ্ট্রের মধ্যে দেখবেন কি পাহাড় আছে না নাই? এই পাহাড়গুলাকে প্যারাক হিসাবে আল্লাহ ব্যবহার করছে রব্বুল আলামিন।
প্রত্যেকটা, আমি যেটা বলতেছিলাম, প্রত্যেকটা ফেরেশতাদেরকে এক একজনকে এক একটা দায়িত্ব দেওয়া হয়েছে, তাদের দায়িত্ব থেকে চুল পরিমাণ এদিক সেদিক করতে পারবে না। চাইলেও তারা কি করতে পারবে না, এদিক সেদিক করতে পারবে না। যাকে যেই দায়িত্ব দেওয়া হয়েছে কিয়ামত পর্যন্ত সেই কাজ সে করতে থাকবে। কিন্তু আমরা মানুষ, আমাদেরকে ইচ্ছা শক্তি কেন দিয়েছেন? ইচ্ছা শক্তি দিয়েছেন আমাদেরকে পরীক্ষা করার জন্য দুনিয়ার মধ্যে পাঠাইছেন। ওয়ালা নাবলু আন্নাকুম, পরীক্ষা করবেই করবে আল্লাহ। ইচ্ছা শক্তি পাওয়ার পর কে নেক আমল করবা, কে গুনার কাজ করবা, রব্বুল আলামিন পরীক্ষা করার জন্য পাঠাইলেন। ইচ্ছা শক্তি দিয়া কে ঈমান আনয়ন করবা আর কে আমি আল্লাহর বিরোধিতা করবা, আমি আল্লাহ তোমাদেরকে দেখার জন্যই দুনিয়ার মধ্যে পাঠাইছি। কথা বলেন, কথা বলেন ঠিক কিনা? ইচ্ছা শক্তি দিয়া কে ইসলামের পক্ষে কাজ করবা, ইসলামের বিপক্ষে কাজ করবা, আমি আল্লাহ পরীক্ষা করার জন্য তোমাদেরকে ইচ্ছা শক্তি দিয়েছি। ইচ্ছা শক্তি পাইয়া কে গুনার কাজ করবা আর কে নাফরমানি করবা, এটা আমি আল্লাহ পরীক্ষা করার জন্য তোমাদেরকে পাঠাইছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বলেন, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, আও কামা ক্বালান নাবিয়্যু আলাইহিস সালাতু ওয়াসসালাম।